2021 এবং 2024 পরপর দুটো বড় ভোটের পর চোখ খুলেছে বিজেপির। এতদিনে বিজেপি নেতারা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের মূল শক্তি বা চালিকা শক্তি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 এবং 2024-এ তৃণমূল কংগ্রেসের মূল চালিকা বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে বিজেপির নেতা নেত্রীরা তারা যে যেখানে পেরেছে ভাইপো ভাইপো অর্থাৎ মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা টার্গেট করেছে। ছোট থেকে বড় সবাই ভাইপোকে টার্গেট করেছে। কিন্তু 2021 এবং 2024-এর দুটো ইলেকশনের যে ফলাফল, সেই ফলাফলে বোধোদয় হয়েছে বিজেপি নেতাদের। বিলম্বিত বোধোদয় হলেও শেষ পর্যন্ত যে তারা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের মূল শক্তি, চালিকা শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। 2026-এ যে বিধানসভা, সে বিধানসভার মূল টার্গেট এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ এবং অন্যান্য যে সমস্ত বিজেপির বিধায়ক, সাংসদ এবং অন্যান্য নেতৃত্ব রয়েছেন, তাদের মুখেই এখন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তাদের যাবতীয় বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে 2026-এ বিজেপির কাছে কোনো আলোচ্য বিষয় না, হওয়ার কথাও নয়, কারণ প্রত্যেকেই জানে, আমরা যারা রাজ্যবাসী তারা আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের মূল শক্তি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ এখনও এত কিছুর পরেও তৃণমূল কংগ্রেসকে যে ভোট দেয় বা এখনও তৃণমূল কংগ্রেস যে সরকার গড়ার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের সওদাগরের নাম কিন্তু মমতা ব্যানার্জি। হতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইদানিংকালের কিছু উঠতি চ্যাংড়া ছেলেদের কাছে তার একটা আইডিয়া তৈরি হয়েছে, তাকে কেউ কেউ যুবরাজ বলছেন, কেউ কেউ অধিনায়ক বলছেন, যা বলছেন বলছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাজনৈতিকভাবে সর্বভারতীয় ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও হিমালয় পাহাড়ের মতো একটি নাম। আর সেই জায়গাতেই বিজেপি এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে। প্রত্যেকটি ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা, তাকে সমালোচনা এবং তাকেই আক্রমণ করে মূলত এই 2026-এ বিধানসভায় বিজেপি নামছে এবং তাদের কি স্লোগান হবে এটাও তারা বেঁধে দিয়েছে। সবথেকে বড় বিষয় যে অমিত শাহ কর্মী সম্মেলনে তারা নির্দিষ্টভাবে বেশ কিছু স্লোগান বা প্রচারের কৌশল বেঁধে দিয়েছেন। তার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে যে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ বেশ কিছু জেলাতে মুসলিমদের সংখ্যা এতটাই বেড়ে যাচ্ছে যেখানে যে কোনো মুহূর্তে আলাদা কোনো রাষ্ট্র গঠনের জন্য বা বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার জন্য দাবি উঠতে পারে। বলার অপেক্ষা রাখে না যে এই সীমান্ত অঞ্চলগুলি যে জেলাগুলি রয়েছেন, মূলত সেই জেলাগুলিতেই এই ব্যাপকভাবে জনবিন্যাস পরিবর্তন ঘটে যাচ্ছে। সেটিকে সামনে রেখে প্রচার কৌশল বেঁধে দিয়েছেন অমিত শাহ। এছাড়াও আরও বড় যেটা কৌশল, এবারে অমিত শাহজি একদম সরাসরি যেটা বলেছেন যে তৃণমূল কংগ্রেস সরকার যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার একটিও বন্ধ হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তো বটেই, এমনকি তৃণমূল কংগ্রেসের ছোট বড় চারানা আধুলি 10 পয়সা সমস্ত নেতারাই বোঝানোর চেষ্টা করছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে এই যে চালু প্রকল্পগুলি আছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মতো এত একটি সামাজিক প্রকল্প যেটা গ্রামীণ মহিলাদের কাছে এটা একটা আশীর্বাদ স্বরূপ, সেটি হয়তো বন্ধ করে দিতে পারে। আর সে জায়গাতেই অমিত শাহ নিশ্চিত করেছেন যে কোনো প্রকল্প বন্ধ তো হবেই না, উল্টে কেন্দ্রীয় সরকারের আরও বেশ কিছু প্রকল্প আছে যেগুলি পশ্চিমবঙ্গে চালু হবে এবং তার জন্য অবশ্যই বিজেপিকে ক্ষমতায় আসতে হবে। রাজ্যের মানুষ বিজেপিকে ভোট দেবেন কি দেবেন না, বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না, সেটা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু লড়াই করতে গেলে তো কিছু অস্ত্র লাগে, আর তাই বিজেপি এবারে সেই অস্ত্রগুলি এক এক করে সাজিয়ে নিয়েছেন। যেমন মতুয়াদের ক্ষেত্রে যে একটা বিতর্ক তৈরি হয়েছিল, সেই জায়গায় তো তিনি আশ্বাস দিয়েছেন যে একজন মতুয়ার নাম কাটা যাবে না, কেউ ভারতবর্ষ থেকে তারা যাবে না, তারা ভারতের নাগরিক, তার নাগরিকত্বের সমস্ত দায়ভার বিজেপি নিচ্ছে। ফলে মতুয়াদের কাছে একটা বিরাট এটা প্রতিশ্রুতি, যদিও পাল্টা তৃণমূলের পক্ষ থেকে এই প্রতিশ্রুতি ভাঁওতা বলে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বয়ান পাল্টা বয়ান হবে, প্রতিশ্রুতি পাল্টা প্রতিশ্রুতি হবে, এগুলি রাজনৈতিক একটা অঙ্গ, রাজনীতির একটা অঙ্গ। মূলত যেটা এবারে যেটা দেখা যাচ্ছে যে বিজেপির প্রত্যেকটি নেতা মুখ্যমন্ত্রীকে টার্গেট করছেন এবং এটাই হওয়া স্বাভাবিক।
দলের মূল কাণ্ডারি এবং দলের মূল শক্তি যেখানটায় লুকিয়ে আছে সেই শক্তিকে বিনাশ করতে না পারলে যুদ্ধে যে জেতা যাবে না, সেটা এতদিন পরে বোধোদয় হয়েছে বিজেপির। আর সেই কারণেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে কেউ ছাড়ছেন না। নতুন বছরে আবার প্রধানমন্ত্রী আসছেন, আবার তিনি নিশ্চিতভাবে বেশ কিছু প্রকল্পের কথা ঘোষণা করবেন এবং রাজনৈতিক তরজা, রাজনৈতিক গরম হাওয়া ছড়িয়ে যাবেন। অমিত শাহ মতো এরকম একজন ধুরন্ধর একজন রাজনীতিক এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে সেকেন্ড ম্যান বলা হয়, তিনি যখন আসছেন, পাশাপাশি পরপর প্রধানমন্ত্রী আসছেন, বোঝাই যাচ্ছে যে বাংলাকে এবার তারা সর্বশক্তি দিয়ে জয়ের জন্য চেষ্টা করছেন। নির্বাচন কমিশনের সঙ্গে যে ঠান্ডা লড়াই শুরু হয়েছে বা এই এসআইআরকে নিয়ে যে টানাপোড়েন চলছে, সেটা নির্বাচন কমিশন বনাম তৃণমূল কংগ্রেসের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছে বিজেপি। কৌশলগতভাবে বিজেপি আর সম্ভবত এই নির্বাচন কমিশনের ব্যাপারে মাথা গলাবে না বা আগ বাড়িয়ে কোনো কথা বলবেন না, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করার সুযোগ পায়। ইতিমধ্যে অনেকটা ক্ষতি হয়ে গেছে, কারণ শুভেন্দু বারবার করে যে সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম বলেছেন এবং কত লোক বাদ যাবে আগেভাগেই জানিয়েছেন, সেটা যখন প্রায় সমান সমান হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস সেই জায়গা ছাড়েনি, সেই রাজনীতির ময়দানকে ফাঁকা রাখেনি এবং ঝাঁপিয়ে পড়েছে। ফলে বিজেপি সেই শিক্ষা থেকেই সম্ভবত এবারে 2026-এ যে বিধানসভা, সে বিধানসভায় তারা এই কৌশল সামনে রেখেই নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে কথা বলার অপেক্ষা রাখে না। বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব ছিল। দিলীপ ঘোষকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে মধ্যাহ্নভোজে তিনি ডেকেছিলেন, তার সঙ্গে বসে কথা হয়েছে। কি কথা হয়েছে এখনও পর্যন্ত দিলীপ ঘোষ নিজেও খোলসা করেননি এবং বিজেপির তরফ থেকেও খোলসা করা হয়নি। তবে ভিতরকার যেটা খবর, যে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পেতে চলেছেন দিলীপ ঘোষ। যদি এই চার মাথাকে একসাথে করা যায়, অর্থাৎ দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য, এই চার মাথাকে যদি একসাথে করা যায় তাহলে বিজেপির শক্তি যে বাড়বে কথা বলার অপেক্ষা রাখে না। দিলীপ ঘোষের মতো এরকম লড়াকু নেতা, শুভেন্দুর মতো এত পরিশ্রমী নেতা, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যের মতো একদম বিদগ্ধ পণ্ডিত যদি এই রাজ্যের বিজেপির মাথার ওপরে বসে এবং তারা যদি পরিচালনা করে, তাহলে একসাথে যদি লড়াই করে তাহলে ফল নিশ্চিত ভালো হতে পারে বলে অন্ততপক্ষে রাজনৈতিক মহল সেটা মনে করছে। তবে একেবারে শেষ করার আগে, আজকের এই দিন শেষ করার আগে আপনাদের নতুন বছরে সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে 2026-এর যে বিধানসভা, টান টান উত্তেজনাপূর্ণ একটা বিধানসভা নির্বাচন হতে চলেছে, একথা বলার অপেক্ষা রাখে না। বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, এই মনোভাব নিয়ে তৃণমূল এবং বিজেপি তারা যুযুধান, তারা ঝাঁপিয়ে পড়েছে। পাশাপাশি সিপিআইএম এবং কংগ্রেস তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না। যদি তাদের পাশে মুসলিম ভোট, যে মুসলিম সংগঠনগুলি আছে তারা যদি দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু খেলা অন্যদিকে ঘুরে যেতে পারে। ত্রিশঙ্কু বিধানসভা হওয়ার কি কোনো একটা আর সম্ভাবনা আছে? রাজনৈতিক মহলের ধারণা যে এবার যে গতি প্রকৃতি যাচ্ছে তাতে ত্রিশঙ্কু বিধানসভা হলেও হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ইতিহাসে এখনও পর্যন্ত এরম ধরনের কোনো ঘটনা ঘটেনি। বিধানসভায় যারাই এসেছে তারা মেজরিটি নিয়ে এসছে এবং বিপুল পরিমাণে আসন জিতে এসেছে। ফলে যে পরম্পরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে যে পরম্পরা, সেই পরম্পরার এবারও কিন্তু ব্যতিক্রম ঘটবে না বলেই আমাদের ধারণা। আগামী বছর সকলে ভালো কাটুক। আবার নতুন করে আমরা শুরু করব আগামী বছর, অর্থাৎ আগামীকাল 1 জানুয়ারি নতুন ইংরাজি বর্ষ শুরু হচ্ছে। নতুন উদ্যমে আবার 2026-এ বিধানসভার সমস্ত দলই ঝাঁপিয়ে পড়বে। আগামীকাল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আর সেখান থেকেই আগামী দিনে তৃণমূল কংগ্রেস কী কৌশল অবলম্বন করবে বা তারা কীভাবে বিজেপির এই কৌশলকে প্রতিহত করবে সেটাই এখন দেখার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।